আমরা মাল পৌঁছে দিচ্ছি ভাই ঘরে ঘরে ইনশাল্লাহ সেই ব্যবহার করা হয় ঠিক আছে এগুলো আপনারা লাখ লাখ টাকা ঘর করলেন কিন্তু সামান্য কিছু টাকার জন্য আপনি ঝালোটা ইউজ করলেন না ঘরটা সৌন্দর্য করলেন না এটা কিন্তু হয় না ভাই এটা কেমন দাম তিনশো টাকা পার পিস আর গুলি আপনার

আপনার ভিডিওর মাধ্যমে আসলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ঘুরবে কারেন্ট ছাড়া কারণে নিজেরাইনশাল এগুলো এটা বিক্রি করছি পঁচাত্তর টাকা ভাই এই জনপ্রিয় প্রিন্ট একমাত্র রকি ফাইবার গ্লাস দিচ্ছে আমি চ্যালেঞ্জ বলতে পারবো অন্য কোনো দোকানদার দিতে পারবেন সবচেয়ে কম দামে দিবো মাত্র

থাকবে আর সুইমিং পুলে তারপর হচ্ছে আমরা বিভিন্ন রেস্তোরাঁ বিভিন্ন বাসা বাড়িতে এগুলো এখন বর্তমানে ইউজ করতেছি তবে আমাদের কাছে যে প্রোডাক্ট কিনতে পাবে একটা সুন্দর একটি স্মৃতি হিসাবে স্মৃতি হিসাবে মানে আমাদের কাছে যাতে না ভুলে ভাই মুরগি বোরিং করার জন্য মাছের ঘেট দেওয়ার জন্য

কি ফাইবার গ্লাস ঘিউটিনে আজকে ভিডিওতে আমি এসেছিলাম রমজানের প্রতিষ্ঠানে ভিডিও করতেছিলাম হঠাৎ করে আমাদের ভাই এসেছে ভাই কোথা থেকে এসেছেন ভাই যান ভালুকা ভালুকায় ভালুকা থেকে এসেছেন মূলত কি জন্য ঢালি না ঢালাই না কোন টিন ক্রয় জন্য এসেছেন ফাইবার টিন ফাইবার টিন আচ্ছা এই প্রতিষ্ঠানে যে এখানে নয়া বাজার কিন্তু অসংখ্য প্রতিষ্ঠা আছে এই প্রতিষ্ঠানে আসার কারণ কি ভাই ভাই এই প্রতিষ্ঠানের দাম রাখে কম খুব ভালো আচ্ছা মানে এটা কি আপনার ঘরে ঘরে দেওয়ার জন্য এক লক্ষ পঁচল্লিশ হাজার টাকা এক লক্ষ পঁচিশ হাজার টাকা টিন ক্রয় করেছেন এই প্রতিষ্ঠান থেকে বাড়ি তৈরি আমাদের ভিডিও করে আমরা সন্ধান দিয়েছি বাজারে টিন বিক্রি হয় চক বাজারে জুয়েলারি বিক্রি হয় এই সন্ধান আপনাদের ভালো লাগে কিনা ভালো লাগে আর ভাই ভিডিও তো যেরকম দেখেছেন সেরকম পেয়েছেন কিনা তার ব্যবহার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আমি আবার আঠারো তারিখে আবার সাড়ে তিন লক্ষ টাকা তিন লিটার আসবো ভাই আসর কত দাম বাউন্ন টাকা ফুট বাউন্ন টাকা ফুট এটা ভাই রেখেছে আচ্ছা ভিডিওতে দেখছিলেন কেমন দাম ছিল ভিডিওতে দেখছিলাম আপনার বাউন্ন টাকা পঁচপান্ন টাকা এদম কিন্তু পঁচপান্ন টাকা ছিল ভাই আর কুয়া রাখছে কমায় রাখছে আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ যারা এরকম ভাইয়ের মতন ক্রয় করতেছেন আমি রিকোয়েস্ট থাকবে আপনারা প্রতিষ্ঠানে আসেন প্রতিষ্ঠানে এসে দেখে শুনলে পরে ভালো হবে আর যারা অনলাইনে নিতে চান অনলাইনের ব্যবস্থা রয়েছে আমি পুরো তিন ইনশাআল্লাহ দেখাবো কি কি ধরনের টিন রয়েছে কোনটার কেমন দাম রয়েছে আপনারা আমাদের সাথে থাকুন না টেনে ভিডিওটা দেখতে থাকুন আজকে পুরো ভিডিওতে কথা বলবেন রুমজান ভাই আসসালামু আলাইকুম রুমজান ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনারা ফলো করছেন রুমজান ভাইকে সাথেই না আজকে পুরো ভিডিও দেখো রুমজান ভাই আপনার কি প্রতিষ্ঠানে রকি ফাইবার গ্লাস ডিউটি কি কি ধরনের পাওয়া যাবে সব চাইতে বড় কথা হচ্ছিল ভাই একটা ঘর তৈরি করার জন্য যাবতীয় যত মালামাল প্রয়োজন ইনশাল্লাহ একটা যদি স্ক্রুপের প্রয়োজন হয় সম্পূর্ণ আমরা দিতে পারবো ইনশাল্লাহ কোনো সমস্যা নেই আচ্ছা আচ্ছা মানে একটা ঘর তৈরি করার আধুনিক ঘর তৈরি আধুনিক ঘর তৈরি করার জন্য যাবতীয় মালামাল আমাদের কাছে পাবে ইনশা সব পাইকারি দায়ী জি সব পাইকারি দামি সব ঠিকানা বলে দিই ভাই এটাকে বলা হয় ঢাকা নয় বাজার না ভাইবাজার তিন কোটি নয় বাজার তিন পোর্টি রকি ফাইবার গ্লাস সাতচল্লিশ নংস রোড নয় বাজার ঢাকা আমাদের দোকানের আচ্ছা আসলে কিন্তু সবকিছু পেয়ে যাবেন সবকিছু রুমজান ভাই আমি ঠিকানা দিয়ে রাখবো যারা আসলে তিনগুলো ক্রাই করতে চাই

আলোর কাজের জন্য ব্যবহার করা হয় অনেক কালার থাকবে রকি ফাইবার গ্লাসই দিচ্ছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো অন্য কোন দোকানদার দিতে পারবেন সবথেকে কম দামে দিব মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট এই মালটা দিব আমরা স্কোয়ার ফিট এটা সম্পূর্ণ ফাইবার গ্লাসের তৈরি ভাইয়া ঠিক আছে আলো ভাইয়ের জন্য

আমি এক যাচ্ছি কত রকমের কালারের ফাইবার এগুলো একই দাম না ভাই জি একই দাম একই কয়েকটা কোয়ালিটি আছে মানে ত্রিশ টাকা থেকে শুরু করে প্রতিষ্ঠানে কি পরিমাণ মাল আছে আপনারা অনেকেই ইউটিউবে দেখেন যে দুই একটা স্যাম্পল শুধু দেখায় ভাই দুই একটা স্যাম্পল টাকা মাইরা দেয় ওরকম ভয়টা আমাদের কাছে থাকে ভাই যেটা বলছিলেন তিরিশ টাকা থেকে শুরু টাকা আছে না হ্যাঁ অবশ্যই আচ্ছা অনেকে মনে করে ভাই এটা ভাঙ্গা যায় ঠিক আছে প্লাস্টিকের মাল ভাইগা যায় আমি একটা লাড়ি রয়েছে ভাইঙ্গা যায় বলছে দেখেন দেখেন কোন রকম কোন যায় অনেকেই বলে ভাই কমেন্টের ভিতরে প্লাস্টিকের টিনা যায় ভাই এগুলা ভাই চলে না

আপনার বাপ দাদার আমলে ডিউটি না এখন কেউ চলায় না ভাই ওগুলা সব গেছে গাছ কালার লাল সবুজ ব্লু আমাদের কাছ থেকে মাত্র সাতান্ন টাকা স্কোয়ার ফিট শুধু আমরা সাতান্ন টাকা স্কোয়ার আপনার চ্যানেল থেকে আসে তাহলে আরো একটা ছাড়া দেবেশাল

আরো কম পেতে পারে সেক্ষেত্রে কি বলবে ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো অন্যরকম অন্য দোকানে পাবে না কারণ আমি একবারে লিখিত গ্রান্টি থাকবে সরি করা থাকবে পঞ্চাশ মানে একবারে লিখিত মিনিট এখানে কোনো চোর কোনো সিস্টেম নেই আচ্ছা আর কি আছে বলেন তবে আর আসে ছিল ফার্মিং জন্য অনেকেই মুরগি ভোরিং করার জন্য মাছের ঘেট দেওয়ার জন্য বাড়ির আঙিনার নালাশিট গুলি ব্যবহার করে এগুলি বিভিন্ন সাইজের নালাশিট বলে আমাদের অনেক ভিডিও আছে দেখতে পাবেন কি কি কাজে ব্যবহার করা হয় এটা সাধারণত ফার্মের কাজে ব্যবহার করা হয় মুরগি বুডিং বুডিং করার জন্য এই মালগুলি বেশিরভাগ ব্যবহার কিভাবে সেল করা এগুলি ছিল আমরা পার ফুড ব্যবহার করি ভাই একটা ইঞ্চির উপরে ডিপেন্ড করে সর্বনিম্ন ছাব্বিশ টাকা ফুট ছাব্বিশ টাকা ছাব্বিশ টাকা ফুট

আর জেলা শহরে যা সকল ট্রেনের দোকান রয়েছে যদি এখান থেকে জেলা শহরে যায় সুতরাং মানুষ কিন্তু একটু কমের জন্য আপনার কাছে আসবে এখান থেকে নিলে কি বিশ হাজার টাকা সেফ পাবে বিশ টাকা না শুধু এক লাখ টাকার আমার যে ভাইয়ার ইন্টারভিউটা নিয়েছেন ভাইয়ার প্রোডাক্ট ছিল ছিল প্রায় এক লক্ষ পঁচাশি হাজার টাকার মাল আচ্ছা ওনার এলাকার ভিতরে এটা চাইছে কিন্তু আমার কাছ থেকে কিন্তু খালি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে নিতে পারছে তাহলে চিন্তা করেন চল্লিশ হাজার টাকা চল্লিশ টাকা সেফ হ্যাঁ আমি আসলে সত্য কথা ভাই কি রকম সত্যি বলেন বলেন ভাই আমি আমার বালুকায় যাচাই করছি আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাইছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনার হিসাব অনুসারে তারপরে এন আপনার পঁচল্লিশ পঞ্চাশ মানে তিরিশ চল্লিশ হাজার টাকা সেফ পেয়েছে তিরিশ হাজার টাকা সেফ ঘরকে রাঙিয়ে তোলার জন্য কিন্তু এই ঝালট গুলি ব্যবহার করা হয় ভাই ঠিক আছে আপনারা লাখ লাখ টাকা দিয়ে ঘর করলেন কিন্তু সামান্য কিছু টাকার জন্য আপনি ঝালট ইউজ করলেন না ঘরটা সৌন্দর্য করলেন না এটা কিন্তু হয় না ভাই এটা কেমন দাম এটা মাত্র তিনশো টাকা পার পিস আর ঝালট গুলি আপনার

এখন সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ভাই ও থেকে আমাকে অনেকে নক করেছে রবিউল ভাই এমন সন্ধান দেন যাতে করে আমরা বাড়ি তরি হচ্ছে দেশে আমরা এখান থেকে ফোন করে অর্ডার করে পৌঁছাতে পারে আপনাদের মাল দেওয়ার সিস্টেম কি তারা আসতে পারে আমাদের মালের সিস্টেম হচ্ছিল মাল দেওয়ার সিস্টেম ছিল আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মালগুলি পাঠাই ভাই আচ্ছা সবচেয়ে ভালো হয় জিনিসটা দেখে বুঝে শুনে নিলে ভাইয়া আসলে ভালো হয়

যদি ওরাদের রিলেটিভ কেউ থাকে তাহলে এসে দেখে বুঝে শুনে নেবে ও আচ্ছা কন্ডিশনে দ্যাট সিস্টেম রয়েছে আসলে এটা অনেকেই যায় না আপনারা দিচ্ছেন ধন্যবাদ সো এটা আমার রকি ফাইবার ক্লাস ইউটিউবে প্রথম ভিডিও ছিল ইনশাআল্লাহ প্রতি মাসে মাসে ইনশাআল্লাহ দুটো ভিডিও আমার চ্যানেলে আসবে